একদম সর্বনিম্ন খরচে ফুল অ্যাকুরিয়াম সেটআপ করে দেখাবো, মানে একদম সহজ প্ল্যান্টেড অ্যাকুরিয়াম যাকে বলে। যেই পাওয়ার ফিল্টার কোনো প্ল্যান্টেড অ্যাকুরিয়ামের ভেতরে ইউজই করা যায় না, সেই পাওয়ার ফিল্টারকেই মাত্র 10 টাকা খরচ করে প্ল্যান্টেড অ্যাকুরিয়ামের জন্য উপযোগী করা হয়েছে। সোজা কথা, মাছ রাখার জন্য অ্যাকুরিয়ামে যা যা করতে হয় সব থাকছে এই ভিডিওতে। তো চলুন আমার এই অ্যাকুরিয়াম সেটআপ করতে করতে অ্যাকুরিয়াম সেটআপ রিলেটেড সব ইনফরমেশন জেনে নিই। যাই হোক, অ্যাকুরিয়াম সেটআপ করার জন্য অ্যাকুরিয়াম তো লাগবেই, তারপর সেই অ্যাকুরিয়ামকে ধুতে হবে। দোকান থেকে কিনে আনার পর আমরা অনেকেই অ্যাকুরিয়াম ধুই না, সেখানে পানি দিয়ে মাছ ছেড়ে দিই। আসলে একবার ধুয়ে নেওয়া উচিত। আপনারা যদি না চান তাহলে ধোয়ার কোনো দরকার নেই, কিন্তু কেউ অ্যাকুরিয়াম ভুলেও সাবান বা যে কোনো ডিটারজেন্ট দিয়ে ধুতে যাবেন না। আপনি যে কোনো সাবান দিয়ে ধুবেন, তারপর ভালো মতো পানি দিয়ে একদম ক্লিন করে নেবেন, সব সাবান ফেলে দিবেন। তারপরও দেখবেন অ্যাকুরিয়ামে পানি দেওয়ার পর মাছ ছেড়েছেন, 7 দিন পরেই মাছ মারা গেছে। আপনি যে কোনো লবণ ইউজ করতে পারেন, লবণ দিয়ে কোনো কাপড়ে একটু লবণ নিয়ে ভালোভাবে ঘষে ঘষে সম্পূর্ণ অ্যাকুরিয়াম ধুয়ে নেবেন। অ্যাকুরিয়ামের চারো সাইড খুব সুন্দর করে ধুয়ে নেবেন, তারপর সেখানে পানি দিয়ে মাছ ছাড়বেন। অ্যাকুরিয়াম যেহেতু এনেছেন তার মানে মাছ রাখবেন, আর মাছ বাঁচাতে চাইলে ফিল্টার লাগবে। অবশ্যই ক্যানিস্টার ফিল্টার বেস্ট, কারণ এইসব পাওয়ার ফিল্টার বা অন্য কোনো ফিল্টারে এত বায়ো মিডিয়া দেওয়ার জায়গা থাকে না। কিন্তু ক্যানিস্টার ফিল্টারের দাম প্রচুর বেশি, 3000 টাকার মধ্যে তো আপনি পাবেনই না, 5000, 7000, 7500 এরকম দাম। যাই হোক, আমাদের দরকার হলো এই বায়ো মিডিয়া, যেগুলোর ভিতরে থাকা বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া মাছের পচে যাওয়া ময়লা খেয়ে পানিকে পরিষ্কার রাখবে। কিন্তু আমি মাত্র 10 টাকা খরচ করে ওই একই পরিমাণ বা ওর চেয়েও বেশি বায়োমিডিয়া আমার অ্যাকুরিয়ামের ভেতরে সেট করেছি। এইখানে প্রায় 1 কেজি সিরামিক রিং ইজিলি ধরবে, যেটা আমার অ্যাকুরিয়ামের জন্য পারফেক্ট। এর চেয়ে বেশি সিরামিক রিংয়ের আমার প্রয়োজন নেই। এই যে সেটআপটা দেখতে পাচ্ছেন, এখানে পাওয়ার ফিল্টারের মাধ্যমে নিচে মেকানিক্যাল ফিল্ট্রেশনটা হচ্ছে। যত ময়লা আছে সব ময়লা কেটে এই পাইপের মাধ্যমে পানি উপরে আসছে, উপরে এসে পানিগুলো এই সিরামিক রিংয়ের এই জায়গাটায় ঘুরছে, তারপর সেই পানি সামনে দিয়ে বের হয়ে যাচ্ছে। এইভাবে আমার অ্যাকুরিয়ামের মেকানিক্যাল ফিল্ট্রেশনও হচ্ছে, বায়োলজিক্যাল ফিল্ট্রেশনও হচ্ছে। তো চলুন এই ছোট্ট সেটআপটা কিভাবে তৈরি করা হয়েছে 2x দেখে আসি।
সেটআপ কমপ্লিট, এখন জাস্ট সিরামিক রিং দিয়ে দিলেই কাজ শেষ। যেহেতু একদম সহজ একটা প্ল্যান্টেড অ্যাকুরিয়াম তৈরি করব, তাই আমি এখানে ইউজ করব রিভার স্যান্ড, মানে লাল বালু, যেটা যে কোনো কনস্ট্রাকশন সাইটে ইজিলি পাওয়া যায়। নর্মালি প্ল্যান্টেড অ্যাকুরিয়ামের ভেতরে অ্যাকোয়া সয়েল ইউজ করা হয়, আপনারা কেউ চাইলে অ্যাকুরিয়াম সয়েল ইউজ করতে পারেন, কিন্তু আমি যেহেতু একদম সহজে একটা প্ল্যান্টেড অ্যাকুরিয়াম তৈরি করব, তাই আমি এখানে রিভার স্যান্ডই ইউজ করছি। আর আমি এই অ্যাকুরিয়ামে যে 2-3টা গাছ ইউজ করব, এগুলোর জন্য খুব ভালো সাবস্ট্রেটের প্রয়োজন হবে না, শুধু বালুতেই খুব ভালোভাবে গ্রো করতে পারবে। এই যে লাল বালুটার কথা বললাম, এইটা আপনি ডিরেক্ট অ্যাকুরিয়ামে ইউজ করতে পারবেন না। এই বালুতে প্রচুর পরিমাণে ময়লা থাকে। এই বালুটা নিয়ে আসার পর আপনাকে প্রথমে যে কোনো বালতিতে নিয়ে আগে ভালোভাবে ধুয়ে নিতে হবে। বালুটা ধুতে ধুতে যখন দেখবেন আর ময়লা পানি বের হচ্ছে না, তখন আপনার বালুটা অ্যাকুরিয়ামে ইউজ করার জন্য পারফেক্ট। আমি বালু ধোয়া কমপ্লিট হওয়ার পর সেই বালুর ভেতরে কিছু সময় গরম পানি দিয়ে রেখেছিলাম, যাতে বালুর ভেতরে যদি কোনো পোকামাকড় বা ক্ষতিকর কিছু থাকে তাহলে যাতে সেটা মারা যায়। আপনারাও চাইলে দিতে পারেন, না দিলেও আশা করি খুব বেশি প্রবলেম হবে না। বালু আমাদের রেডি আছে, এখন শুধু অ্যাকুরিয়ামে পানি দিয়ে বালু অ্যাড করে দিব, তারপর গাছ লাগালেই কাজ শেষ। আমরা যে পানিটা ইউজ করব সেই পানিতে ক্লোরিন থাকা যাবে না। যেহেতু সব লোটেক প্ল্যান্টস আমরা ইউজ করছি, তাই অন্য কোনো মেডিসিনের প্রয়োজন হবে না, কিন্তু পানিতে যদি ক্লোরিন থাকে তাহলে সেই ক্লোরিন গাছেরও ক্ষতি করবে, মাছেরও ক্ষতি করবে। এখন আপনার বাসার পানিতে ক্লোরিন আছে কি নাই আপনার যদি সন্দেহ থাকে, তাহলে একটা ক্লোরিন রিমুভার নিয়ে আসেন, এটাই বেস্ট সলিউশন। অ্যাকুরিয়ামের ভেতরে পানি ভর্তি করা কমপ্লিট। এখন বালুগুলো অ্যাকুরিয়ামের ভেতরে দিতে হবে। আমি এরকম একটা ছোট মগ দিয়ে আস্তে আস্তে অ্যাকুরিয়ামের ভেতরে বালুগুলো অ্যাড করছি। আপনি যত আস্তে আস্তেই বালু দেন না কেন দেখবেন পানি ঘোলা হবেই। আপনার বালু যদি আপনি শুরুতেই ভালোভাবে পরিষ্কার করেন, তারপরও যদি পানি হালকা ঘোলা হয় তাহলে কোনো প্রবলেম হবে না। 2-3 ঘন্টা ওয়েট করেন অথবা একদিন ওয়েট করেন, দেখবেন পানি একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গেছে, সম্পূর্ণ বালু একদম নিচে বসে যাবে। এখন অ্যাকোয়াস্কেপিংয়ের পালা। আসলে আমার এই সিম্পল অ্যাকুরিয়ামের ভেতরে অ্যাকোয়াস্কেপিংয়ের কিছুই নেই। আমি জাস্ট এরকম দুইটা ড্রিফটউড ইউজ করব আর কিছু প্ল্যান্টস ইউজ করব। অ্যাকুরিয়ামের ডেকোরেশন আসলে দেখানোর কিছু নেই, এক একজনের চিন্তাভাবনা এক এক রকম, এক একজন এক একভাবে অ্যাকুরিয়াম সাজাবে। আমি এরকম একটা সিম্পল লুক দিলাম। এই অ্যাকুরিয়ামের ডান সাইডে আরও কিছু প্ল্যান্টস অ্যাড হবে, আপাতত এরকম থাকলো আর কি। আর কেউ যদি প্রচুর গাছ, প্রচুর ড্রিফটউড, প্রচুর পাথর দিয়ে একটা প্রো অ্যাকোয়াস্কেপ তৈরি করতে চাচ্ছে, তাহলে তার অ্যাকুরিয়ামে পানি ফিল করার আগেই এই কাজগুলো করতে হবে। আগেই ড্রিফটউড সাজাতে হবে, আগেই গাছ অ্যাড করতে হবে, তারপর পানি ফিল করতে হবে। কারণ পানি ফিল করার পর এই কাজগুলো আর পসিবল না। অ্যাকোয়াস্কেপ তো সম্ভবই না, আর গ্লু দিয়ে যেসব কাজ করতে হবে সেগুলোও সম্ভব হবে না। আমার এই অ্যাকুরিয়ামটা যেহেতু একদম বেসিক একটা প্ল্যান্টেড অ্যাকুরিয়াম, তাই যারা অ্যাকুরিয়াম হবিতে একদম নতুন তারাও চাইলে এরকম একটা প্ল্যান্টেড অ্যাকুরিয়াম তৈরি করতে পারবে। আবার প্রচুর সস্তা অ্যাকুরিয়ামটা তৈরি করা হয়েছে। নর্মাল একটা পাওয়ার ফিল্টারকেই কাজে লাগিয়ে মেকানিক্যাল ফিল্ট্রেশন আর বায়োলজিক্যাল ফিল্ট্রেশন দুইটাই কমপ্লিট করা হয়েছে। এখনও কিন্তু আপনার অ্যাকুরিয়ামটা মাছ ছাড়ার জন্য রেডি না। অ্যাকুরিয়ামের নাইট্রোজেন সাইকেল কমপ্লিট হতে হবে। নাইট্রোজেন সাইকেলটা তখনই কমপ্লিট হবে আপনার অ্যাকুরিয়ামে মাছ ছাড়ার পর মাছ যেই ময়লাটা করবে সেই ময়লা পচে যে অ্যামোনিয়া তৈরি হবে, সেই অ্যামোনিয়াটা ভেঙে নাইট্রেটে তৈরি করার মতো বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া যখন অ্যাকুরিয়ামে অ্যাভেলেবেল হবে তখনই আপনার অ্যাকুরিয়ামের নাইট্রোজেন সাইকেল কমপ্লিট হবে। শুধু এই নাইট্রোজেন সাইকেল নিয়ে একটা ভিডিও হবে, আর এই অ্যাকুরিয়ামের ভেতরে কি মাছ রাখা যায় অবশ্যই কমেন্ট করবেন। আর এই ভিডিও থেকে যদি আপনি কোনো নতুন ইনফরমেশন জেনে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ফিরছি কোনো নতুন ভিডিওতে।